কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে ভারতীয় চারটি মহিষ আটক করেছে বিজিবি। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিজিবি সূত্রে জানা যায়, সাত সেপ্টেম্বর দুপুরে চরচিলমারী বিওপির দায়িত্বপূর্ণ এলাকার রামকৃষ্ণপুর মোল্লাপাড়া থেকে বিশেষ অভিযানে মালিকবিহীন অবস্থায় দুটি ভারতীয় মহিষ আটক করা হয়, যার আনুমানিক সিজার মূল্য তিন লক্ষ টাকা। এরপর আট সেপ্টেম্বর একই এলাকার বাজুমারা পোল্ট্রির মুখ নামক স্থান থেকে আরও দুটি ভারতীয় মহিষ আটক করে বিজিবি। এ মহিষগুলোর আনুমানিক সিজার মূল্য চার লক্ষ টাকা। মোট চারটি মহিষের আনুমানিক সিজার মূল্য দাঁড়িয়েছে সাত লক্ষ টাকা। আটককৃত মহিষগুলো কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক ও সকল ধরনের চোরাচালান প্রতিরোধে তাদের কঠোর অভিযান অব্যাহত থাকবে।